চলে আসুন। দেখা যাক প্রতিটা প্রতিযোগী পানি ওইখান থেকে নিয়ে এসে এখানে প্রথম পুরস্কার হিসেবে থাকতেছে হাফ লিটার সয়াবিন তেল। দ্বিতীয় পুরস্কার হচ্ছে 1 কেজি আটা এবং তৃতীয় পুরস্কার হচ্ছে 250 গ্রাম সরিষার তেল। তো যাক, তুমি পুরস্কারগুলো তুলে দাও। প্রথম পুরস্কার হচ্ছে সয়াবিন তেল। সবাই জোরে হাততালি। হ্যাঁ দেখেন, আমরা যে খেলাটা দিচ্ছি এখানে হচ্ছে 5টা বোতল দেওয়া আছে। তো আমাদের প্রতিযোগীরাও এই পাশে দাঁড়ানো আছে। এই 5জন চলে আসবে, 5জনের কাছে খালি 5টা গ্লাস দেওয়া আছে। তো ওনারা ওইখান থেকে এইখানে চলে এসে পানি ভর্তি করে আবারও ওইখানে চলে যাবে। এটাই হচ্ছে খেলার নিয়ম। আচ্ছা, অ্যাটেনশন সবাই। না না, এখন না, এখন আমি বলতেছি, সবাই যার যার সোজা সোজা দাঁড়াবেন। প্রতিবারই যার যারটা নিবেন, অন্যটা নিবেন না। চলে আসুন। দেখা যাক প্রতিটা প্রতিযোগী। না, উনি তো পারবো না, উনার তো বৈশা নেওয়া সম্ভব না। আচ্ছা, দেখা যাক, কণা ভাবির চান্স আছে এখানে, সবাই মোটা মোটা একটু। দেখা যাক, খেলাটা খুবই উপভোগ্য খেলা হচ্ছে। দেখা যাক কি হয়। আমরা যদি পানি দেখি, পানি খুবই কমে যাচ্ছে। আমরা যদি খেলাটা দেখি, এইখানে এই যে ওনারা পানি ওইখান থেকে নিয়ে এসে,
আমার আর পানি নাই।
আচ্ছা এখন আমরা ওইটা দেখে আসি। আপনারটা একটু পানি আছে
আমার আছে, আমার নাই।
না? আপনার নাই।
তো যাক, আমরা দেখলাম যে এইখানে যাক এই প্রতিযোগিতা শেষ হয়ে গেছে। আমরা যারা পানি নিয়ে আসছি আমরা দেখি এই যে এখানে আপনি আনছেন এটা না? আচ্ছা, এটা আপনি, আর এটাকে আপনি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওইটাই, এইটা আরেকটা, এটা আপনি আনছেন না? তাহলে ওই যে কণা ভাবি হচ্ছে ফার্স্ট, আপনি হচ্ছেন সেকেন্ড, আর এইখানে দুজনই, আপনারা দুজনই, আচ্ছা আপনারা দুজনই থার্ড, দুজনকে থার্ড দেওয়া হলো। আচ্ছা সবাই একটু এই চারজনই একটু এই পাশে এসে দাঁড়ান। না, এই খেলাটা কিন্তু আসলে আরো আগে দেওয়ার দরকার ছিল, এটা কিন্তু খেলাটা খুবই মজাদার খেলা। হ্যাঁ, আমরা এতক্ষণ যেই খেলাটা দিলাম এই খেলায় আসলে খুবই এনজয় করেছি। এখানে গ্রামে আসলে সব মানুষজন আমাদের সাথে পার্টিসিপেট করেছে। তো আমরা বলবো যে এরকম মজাদার খেলা আসলে আমরা আরও দিব, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন সেই ক্ষেত্রে। তো এই খেলায় দেখা গেছে যে আজকে একটু সামনে আসো, এই খেলায় যে বিজয়ী হয়েছে আজকে এখানে প্রথম হয়েছে কণাবাবি, দ্বিতীয় আপনি, হ্যাঁ, আর তৃতীয় যৌথভাবে দুইজন। তো না, আপনাদের দুই মানে যেহেতু পানি করে আপনার পার্টিসিপেট চারজন, তো আপনাদের দুইজন দেওয়া হলো। তো এখানে প্রথম পুরস্কার হিসেবে থাকতেছে হাফ লিটার সয়াবিন তেল, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 1 কেজি আটা, এবং তৃতীয় পুরস্কার হচ্ছে 250 গ্রাম সরিষার তেল। তো যাক, তুমি পুরস্কারগুলো তুলে দাও। প্রথম পুরস্কার হচ্ছে সয়াবিন তেল, সবাই জোরে হাততালি, সবাই হাততালি হবে। দ্বিতীয় পুরস্কার 1 কেজি আটা, সবাই জুড়ে হাততালি, সবাই হাততালি দিবে। তৃতীয় দুইজনকে দেওয়া হবে সরিষার তেল, এটা আমাদের মিলে উৎপাদিত খাঁটি সরিষার তেল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। আমরা পরবর্তীতে আবারও এরকম নতুন নতুন ভিডিও করব এবং সবাই আবারও আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা সবসময় প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তার আগে বলে নেই, অবশ্যই আমাদের টুনাটুনির ভ্লগ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি এনেবল করে রাখেন, পরবর্তী নোটিফিকেশনটা যেন আপনাদের কাছে পৌঁছে যায়। এরকম খেলার ভিডিও, এছাড়া আমাদের dailyblog দেখার জন্য আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি লাইক করে যাবেন, কমেন্ট করবেন, শেয়ার করে যাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।